এই এক গ্লাস শরবতের দাম কত?
10 টাকা।
10 টাকা। আমি আপনার এই 1000 টাকা দিব, এই শরবতটা আপনি খান। ওনার এই শরবতের মধ্যে ভেজাল আছে, এর জন্য উনি খাবে না, ঠিক আছে? আপা, এগুলা কি বিক্রি করেন আপনি?
শরবত।
কিসের শরবত এগুলা?
ট্যাঙের শরবত।
বানাইছেন কি নিজে?
জি।
কোন জায়গায় বানাইছেন?
বাসায়।
বাসায়। এক গ্লাস বাইর করেন তো আপনি। কত টাকা গ্লাস এগুলা?
10 টাকা।
10 টাকা। এক গ্লাস দেন, যাক বের করেন। আপার নাম কি আপা?
ফারজানা।
দেশের বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা। বিজনেস কত দিনের এটা?
3 বছর।
মাশাআল্লাহ, অনেক দিনের। শরবত কমপ্লিট। এই এক গ্লাস শরবতের দাম কত?
10 টাকা।
10 টাকা। আমি আপনার এই 1000 টাকা দিব, এই শরবতটা আপনি খান। 1000 টাকা দিব, এই শরবতটা এখন আপনার খাইতে হবে। যদি না খান আপনি, তাহলে বোঝা যাবো কাকা কি গন্ধ। ওনার এই শরবতের মধ্যে ভেজাল আছে, এর জন্য উনি খাবে না, ঠিক আছে? যদি না খান আপনি এটা বুঝবো, আর যদি খান তাহলে বুঝবো এটা একদম ভালো। লন, আজকে খাই যে আপা আজকে হয়ে গেছে কাম। এ আপা তো খাইতেছে, তা তো খাবার ভালো। হ্যাঁ, কমপ্লিট করেন। মুখ দিয়া জবান দিছি 1000 দিমু, আমি 1000 দিমু, কিন্তু আপার আজকে খাইতে হবে। তো দর্শক দেখতে পারতেছেন আজকে উনি ওনার এটারে কি শরবত বলে না জুস বলে?
শরবতে বলে।
শরবত। কিসের শরবত যেন?
ট্যাং, পাউডার দুধ, চিনি, মানে 5-6 পদের আর কি।
আচ্ছা যাক, 5-6 পদ মিক্সচার না?
জি।
শেষ করেন, কমপ্লিট করে আলান, পুরোটা শেষ করে আলান।
অনেক ঠান্ডা তো।
ও আচ্ছা, বেশি ঠান্ডা? আল্লাহর দিয়ে পুরো ঠান্ডা বরফ। ফ্রিজে ছিল, ফ্রিজে। যাক আপনি, আচ্ছা উনি যে জিনিসটা খাইলো, খাইয়া উনি কি প্রমাণ করছে কাকা কন্ত?
দেন আমারও এক গ্লাস দেন। অনেক ভালো।
অনেক ভালো। ভালো না হইলে, হ্যাঁ আপনি খান।
আমরাও খাই, আমরাও খাই,
আপনারা তো এতদিন খাইতেন, কিন্তু উনারে খাইতে দেখছেন?
ওনার খাই দেখিনি।
আজকে তো নিজের চোখে দেখছেন উনারে খাইতে, তাহলে এটা আরো নিজের চোখ থেকে যেহেতু দেখছেন আরো বেশি প্রমাণ হইলো যে না, খাবারটা এটা ভালো এবং ভালো জিনিস উনি বিক্রি করে। আর যেহেতু একজন আপু বিক্রি করতেছে, উনি একজন মহিলা মানুষ হয়ে কাজ করতেছে, এটা খুব ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে আপু আপনি যে পর্দা করে কাজ করতেছেন, এটা আরো ভালো, ঠিক আছে? এই নামুল ভাই টাকা দেন। আপনি নিজের খাবার খাইয়া আজকে প্রমাণ করে দিচ্ছেন এটা ভালো খাবার, এটার জন্য আপনি উপহার হিসেবে 1000 টাকা পাচ্ছেন। ধরেন, আপনি কি খুশি আছেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, এখানে সবাই খুশি আছে। তো আপা আপনার সারাদিনের ইনকাম কত?
500-600 এরকম।
5-6 থাকবে।
500-600 হয়। তাহলে আজকে মোটামুটি আপনার একদিনের ইনকাম এসে একটু বেশি পাইছেন নাকি, যেটা পাইছেন? তো এই যে আজকে তাইলে এক গ্লাস শরবতের দাম ছিল 1000 টাকা, এটা কি রেকর্ড না?
আলহামদুলিল্লাহ।
এই রেকর্ড কি ভাঙতে পারবে কেউ? এই রেকর্ড কি কেউ ভাঙতে পারবে?
জি না।
আপা কিন্তু অনেক ভালো। এটা কি হয় আপনার?
ছেলে একটা।
কয় ছেলে মেয়ে আপনার? একটা ছেলে। দর্শক, এই জায়গাটার লোকেশনটা আপনাদেরকে আমি বলে দিতেছি। এই জায়গাটা হচ্ছে সদরঘাট। এই জায়গার এক্সাক্ট লোকেশনটা কেউ বলতে পারবেন আমাকে? হ্যাঁ, সদরঘাট কোন জায়গা এটা?
সদরঘাট। এটা সদরঘাট 12 নম্বর পল্টন।
তো।